নমস্কার সবাইকে, আমার চ্যানেলে সবাইকে আরও একবার স্বাগত। তো আগের পার্টটাতে তোমরা দেখেই নিয়েছো যে আমরা digha পৌঁছে গেছি। তো পৌঁছে যাওয়ার পর আর সেরকম কোনো ভিডিও করাই হয়নি, বুঝতেই পারছো ভীষণ পরিমাণে টায়ার্ড তো হয়ে পড়েছিলাম।
কারণ বুঝতেই
আর গিয়েই আমরা সঙ্গে সঙ্গে রেডি ফেডি হয়ে না বেরিয়ে পড়েছিলাম বিচে স্নান করতে যাওয়ার জন্য। তো স্নান করতে যাওয়ার সময় তো আর কোনো ভিডিও করতে পারিনি, কারণ ফোনটা তো আর নিয়ে যাইনি সেই জন্য। এটা ছিল বেসিক্যালি সন্ধেবেলার ক্লিপ, মানে সন্ধেবেলার দিকে একটু beach সাইডে গেছিলাম একটুখানি ঘোরার জন্য।
জন্য
তো তখনই ফোন নিয়ে গেছিলাম, তো তখন ভিডিও করেছিলাম, এটুকুনি আর কি শেয়ার করলাম তোমাদের সাথে।
হাই হাই সমুদ্র।
এতদিন পরে তো আর মানে এক্স্যাক্টলি কিছুই মনে নেই
আমরা এখন ঘুরতে যাচ্ছি ফাইনালি।
এটা খুলে পড়া যাবে, ও তো চেন আছে, আমাকে তো পড়ে
যে কোন ভিডিওটা কোন দিন কখন করেছিলাম, সেগুলো তো এখন মনে থাকা অবভিয়াসলি সম্ভব নয়। তো
अभी जाएंगे udaypur। আমরা বেরিয়ে পড়েছি। কালকে সারাদিন ঘরেই শুয়েছিলাম, বেরোয়নি কোথাও, টায়ার্ড হয়ে পড়েছিলাম, কোনো রকম ভিডিও করিনি। এখন যাব আমরা ভিডিও করতে, ফটো তুলতে।
ভালো লাগছে কেন?
কিছু মাখিসনি তাই কালো লাগছে।
ক্যামেরাটার মধ্যে ধুলো পড়ে যাচ্ছে।
তো এটা ছিল নেক্সট ডে সকালবেলা, যখন আমরা যাচ্ছিলাম হচ্ছে কি উদয়পুরে। তো সকালবেলা উঠে আর কি রেডি ফেডি হয়ে বেরিয়ে পড়েছি, দেন তারপর টোটো করে অটো করে গেছিলাম।
আয় সবাই মিলে। কাকু ভালো, এটা দিয়ে ভালো হচ্ছে রে। হুম, অনেকটা দূরে দূরে যাচ্ছে।
আর এটা আমার ফার্স্ট ট্রিপ সমুদ্র, এর আগে কোনোদিনও যাইনি। তো এক্সপিরিয়েন্স তো মানে জাস্ট ওয়াও ছিল। মানে যখন গিয়ে বিচটা দেখলাম আর কি বলবো, আর মনে হচ্ছিলো মানে নাচানাচি করি এরকম একটা। দেন তারপরে পৌঁছে গেলাম udaypur.
সিচুয়েশন
আর ওখানে যাওয়ার পর যে বললাম তোমাদেরকে, তো তারপরে এক্সপিরিয়েন্স তো খুবই ভালো ছিল। আর ওখানে যাওয়ার পর জাস্ট লিটারালি শকড হয়ে পড়েছিলাম। ট্রাইপড নিয়ে গেছিলাম, আর তাছাড়াও তা সত্ত্বেও কিন্তু ভিডিওটা সেরকমভাবে করতে পারিনি, কারণ মানে কি ভিডিও করব।
ট্রাইলাম
ভিউ ম্যান, কি দারুণ লাগছে। আমরা এখন এসে পৌঁছে গেছি হচ্ছে গিয়ে udaypur। কালকে অব্দি যেখানে যেখানে গেছি এত এত ভিড় ছিল, এই ফাঁকাটা দেখে জাস্ট অসাধারণ লাগছে, অসাধারণ, মাইন্ড ব্লোয়িং। কি দারুণ জায়গা বাবা। And here is me. রোদ্দুর টোদ্দুর কিচ্ছু নেই, ভীষণ ভালো আমাদের জন্যই বেসিক্যালি এটা মনে হয় করেছে। রোদ্দুর নেই, কালকে থেকে খুব একটা রোদ্দুর ওঠেও নি সারাদিনে, মোটামুটি রোদ্দুর নেই। দারুণ জায়গা, রিলস করবো, নাচ করবো, গাইবো, জলে ঝাঁপাবো, সব করবো সব।
সব করবো সব। আর ও তো একটা তো পুরো পাগল হয়ে গেছে, তারাও দেখাই তোমাদের।
কিন্তু কিচ্ছুই করিনি, কারণ জানো একটাও রিলস করতে পারিনি, হয়তো দু একটা রিলস করেছিলাম আর তাছাড়া কয়েকটা খালি ভিডিও করেছি। মানে ওই হয় না এক্সাইটমেন্টে এনজয় করবো নাকি ভিডিও করবো।
আচ্ছা
না তো যখনই আমি এমনিতে মানে দেখেছি, যখনই আমি ভাবি যে অনেক ভিডিও করবো অনেক কিছু করবো, কিন্তু তখন না বেসিক্যালি তখনই দেখি কিছু করতে পারি না, মানে তখনই হয় না ভিডিও করার, এটা তো স্বাভাবিক।
আর
দেখো জাস্ট ও তো পাগলই হয়ে গেছে, নিচে বসে পড়ে লাইভ টাইভ করছে, মানে আর কি মেন্টাল হয়ে গেছে। অথচ এর আগেও কিন্তু দুবার digha অলরেডি ঘুরে চলে গেছে, তাই জন্য আর আমাদের হওয়াটা তাহলে তো স্বাভাবিক।
আছে
তো যাই হোক, তারপরে এই করছিলাম, সবাই মিলে ফটো তুলছিলাম, ভিডিও করছিলাম, ঘুরছিলাম ফিরছিলাম। ফাইনালি এতগুলো দিন প্রায় ছ থেকে সাত মাস পর ভিডিওটা ফাইনালি আমি মানে আপলোড করবো ডিসাইড করলাম।
কারণ
কিছু হোক কিংবা না হোক, অ্যাটলিস্ট একটা মেমোরি হিসেবে তো থেকে যাবে সারা জীবন যে গেছিলাম কোনো এক সময়। না না এরপরে যেতে পারবো না একদমই, সেটা আমি বলিনি, কিন্তু তাও ফার্স্ট এক্সপিরিয়েন্স তো ভালোই হয় না সবসময়।
বললাম দশ মিনিট চড়ে দশ টাকা ফেলে দেবো।
টাকা কি তুই হাই হাই করিস কেন?
হাই, কি ভালো লাগছে। আমরা একটা পার্কে এসেছি, বাচ্চাদের দোলনা, এখানে সেকশনটা পুরোটা বাচ্চাদের, ভালো করে চড়ছি।
তারপরে
বাকি আশেপাশে সব ছোট ছোট বাচ্চা। ও ওই সামনে দুটো ধামনি আছে।
না বড় বড় আছে ওখানে সাইডে আছে।
লিপস্টিকটা কেমন ভিখারি লাগছে দেখতে, পুরো কালো।
digha এসে আমাদের মুখের অবস্থা, গা হাত পার অবস্থা এরকম।
সাবস্ক্রাইবাররা বলবে কোন জানি পর্চা।
ও
বাবা,
জানে না,
এই প্রেশার দে, দাঁড়াই
প্রেশার তো দিচ্ছি।
বলবি কতুয়া এক এক।
আচ্ছা তো এই ক্লিপটা দেখো, ওকে ওকে কীরকম ভাসিয়ে নিয়ে চলে যাবে। যাই হোক, তো এর থেকে বেশি আর কোনো ক্লিপ নেওয়া হয়নি। তো তোমাদের আশা করছি ভালো লেগেছে ভিডিওটা। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিতে হবে, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যেও। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি, এরপরই আসবে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো সবাই। আর কি দেখো ভাসিয়ে নিয়ে চলে গেল। Okay bye.